Salini bangla নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এসেছি শপিং মলে। অ্যাকচুয়ালি ছেলেকে মাঝে মাঝেই ঘোরাতে নিয়ে আসি, তো এখন বৃষ্টির টাইমে পার্কে টার্কে কোথায় যাব, এমনি শপিং মলে এনে ছেড়ে দিয়েছি। ও খালি পায়ে ঘুরছে, তার কারণ আমি জুতো এক্সট্রা নিয়ে আসিনি, আমি একটাই জুতো এনেছিলাম, তা সেই জুতোটা ও টয়লেট করে দিয়েছে, তাই ও খালি পায়ে ঘুরছে, জুতোটা ভিজে গেছে। তো ওর সাইজের জুতো আমি এখানে সেটিংয়ে পেলাম না বলে কিনতে পারলাম না।
এই আনন্দগুলো দিতে হয়, কোলে রেখে হয় না সেটা।
কি বের করে ফেলে দেবে? হ্যাঁ।
আমার ছেলে আসার পর থেকে অনেক কিছু জিনিসপত্র টেনে টেনে ফেলে দিচ্ছে। আমি কিছুটা গুছিয়ে রাখছি, কিন্তু সেভাবে ওদের মতো তো রাখতে পারছি না। ও এসে অনেক আনন্দ করছে। মহসিন এত সময় ছিল না, এখন আসলো। এর আগেও অনেক সময় অনেক দুষ্টুমি করেছে, সেগুলো আমি একাই সামলিয়েছি। আসলে মহসিন হাবড়ার দিকে একটা কাজে এসেছিল, তো আমরা বলছিলাম চলো তাহলে আমরাও ঘুরে আসি।
আনন্দটা দেখো, সবাই জায়গায় কেনাকাটা করছে, আমাদের কোনো কাজ নেই। ও শোনা, এই কাজটা অনেক দাম, অনেক টাকা ফাইন দিতে হবে বাবা, ভাঙিস।
এখনও কাজ মিটিয়ে চলে এসেছে, তাই আমাদের ভিডিওটাও করে দিতে পারলো। আর বাড়িতে সবসময় ও থেকে বোর হবে, তাই জন্য ওকে মাঝে মাঝে তো ঘোরাতে নিয়েই আসি। আমার ছেলে এসে অবধি চোদ্দো বার এই পুতুলটাকেই ফেলে দিচ্ছে। আসলে ও যে অনু দিদি আছে আমাদের বাড়ির পেছনে খেলা করে, ও ভেবেছে ওরকম কি ধাক্কা দিয়ে দিয়ে চোদ্দো বার ফেলে দিচ্ছে, আর আমি গোছাচ্ছি। তো এখন আমরা কিছু সামান্য কেনাকাটা করেছি, ঘুরে বাড়ির দিকে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো এবার তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির পাশে ক্যাম্প কেন করা হচ্ছে। এই যে ব্যাগগুলো দেখছো, যারা এখানে ক্যাম্প করে থাকবে ওদেরই জিনিসপত্র। আসলে আমরা আমাদের বাড়ির পাশে ওভার একটা জলের ট্যাঙ্ক হবার জন্য জায়গা দান করেছি। তো ওরা এখানে এসেছে, সয়েল টেস্ট হবে, তো চার পাঁচ দিন এখানে থাকবে, থেকে ওই অ্যাকচুয়ালি সয়েল টেস্ট ব্যাপারে আমার খুব একটা নলেজ নেই, তাই ও বিষয়ে আর কথা বললাম না। তো এদেরকে বলেছিলাম আমাদের পাশে গোডাউন ফাঁকা আছে, ওখানে থেকে যেতে। তো এরা বলছিল আমাদের বাইরে থেকে থেকে অভ্যাস, এটাই ভালো লাগবে। তো এই যে জিনিসপত্র সব গুছিয়ে আনছে, আর কেমন ক্যাম্প করেছে চলো এবার তোমাদের কমপ্লিট হয়ে গেছে দেখাই। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এভাবে সাজাচ্ছে গোছাচ্ছে। আমাদের দেখে অনেক আনন্দ হচ্ছে। ছোটবেলায় দেখতাম সুন্দরবনের দিক থেকে মধুর ব্যবসা যারা করে তারা এখানে এসে এরকম ক্যাম্প করে থাকতো। তো এই বিষয়ে আমাদের খুব ইন্টারেস্ট ছিল যে কিভাবে থাকে। তো এটা কমপ্লিট হয়ে গেছে, এরকম ফাঁকাই থাকবে, বলছে মশারি টাঙিয়ে ঘুমাবে। আর এখন রান্না করছে। এখানে এরা নিজেরাই জ্বালানি জোগাড় করছে। আমাদের এখানে তো জ্বালানির খুব একটা অভাব নেই, আমাদের ওই পেছনের দিকে অনেক বাঁশ গাছ টাছ গাছ এইসব আছে, নিজেরা কাটাকাটি করে জ্বালানি তৈরি করে রান্না করছে। তো দেখতে খুব ভালো লাগছে কেমন খেলা খেলা করে সব কিছু করছে। আর আমি প্রত্যেক দিন সকালে এসে জিজ্ঞেস করি কি রান্না করছো, আর বিকালেও জিজ্ঞেস করি কি রান্না করছো। এরা চার পাঁচ দিন ছিল, এর মধ্যে মাঝে আমাদের কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছিল, তো আবার এদের কাছ থেকে আমরা ধার নিয়ে রান্না করেছিলাম। এটা অনেকটা মজার বিষয়।
ওখানে নেই। আমার টিকটিকা কোথায় আছে বেটা?
আমার অ্যাহেমের টিকটিকি যে কি করেছে জানি না, টিকটিকির সাথে যে এত ঝগড়া করে, কি চেঁচামেচি করে, এটা হেভি মজা লাগে দেখতে। দেখো ও যখন প্রথম দিকে এরকম চেঁচামেচি করতো টিকটিকি দেখে আমরা তো বুঝতে পারতাম না, আমরা ভাবতাম সেই জিনিসটা দেখে, আসলে সেই জিনিসটার উপরে যে টিকটিকি আছে তাই ও ওরকম ঝগড়া করছে, কি হাসি লাগবে, সে কি চেঁচামেচি ধরতে যাবে আর কত কিছু বলবে। অ্যাহেম জীবনের প্রথম এটা দোকানে গিয়ে আঙুল উঁচু করে নিজে পছন্দ করে নিয়েছে এই বলটা, মানে আঙুল উঁচু করেই আছে। এতদিন আমি অনেক খেলনা কিনে দিয়েছি, আমার দেখে যেটা ভালো লেগেছে দোকানে যা থাকে আমি সব খেলনা ওর কিনে দিই, কিন্তু এটাও আঙুল বাড়িয়ে নিজে প্রথম পছন্দ করে নিয়েছে।
যা, ওই বলটা পড়ে গেল, যা তুমি পড়ে যাবে, তুমি পড়ে যাবে, তুমি পড়ে যাবে। ওদিকে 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 যাও যাও।
ওরকম করে না। এই নাও, এই নাও, এই নাও, বল নিয়ে এসো। মারো মারো মারো, খেলো খেলো খেলো, পা দে পা দে পা দে।
আমি আমার ছেলেকে যত খেলনা দেখি দোকানে সব খেলনা কিনে দিই, কিন্তু ওই বড় জোর দশ মিনিট থেকে আধ ঘন্টা সেটা পছন্দ, তারপরে ওটা আর ছুঁয়েও দেখে না। কিন্তু যেহেতু এই বলটাও নিজে পছন্দ করে কিনেছে তাই এখনও নিয়ে খেলা করছে। এটা কাল রাতে কিনে আনা হয়েছে, আজকে সকাল অবধি টিকেছে। অ্যাকচুয়ালি কিন্তু ও নিজের পছন্দেরই দাম দিল। আমি যে অনেক কিছু কিনে দিই দশ মিনিটের বেশি নিয়ে খেলে না। এই দেখো আমাদের গরুর ফার্ম চালু হয়েছে। তো আজকে প্রথম গরু আনা হলো। নৈহাটির ওই দিক থেকে বিহারি পাড়া বলে আছে, ওই সব জায়গার থেকে গরু নাকি ভালো পাওয়া যায়, তা আমাদের এটা আনা হয়েছে। জানো তো এই গরুটার বাছুরও ছিল, চার পাঁচ দিন বাছুর দিয়েছে সবে, কিন্তু আনতে আনতে বাছুরটা মারা গেছে। এমনিতেও যদিও বাছুরটা অসুস্থ ছিল বলে দরদামের সময় সেই হিসেবে টাকা কাটিয়েই দেওয়া হয়েছিল, কিন্তু তবুও মহসিন বলছিল দেখি যদি নিয়ে যায় বাঁচে, তা আনতে আনতে রোদ্রে আর বাঁচেনি। তবে তার জন্য নাকি কোনো সমস্যা হয় না। তো আমার ছেলে প্রথমে এই গরু দেখে ভাবছিলাম অনেক ভয় করবে, কিন্তু না, একটুও ভয় করছে না। তাকে ছোঁয়ার চেষ্টা করছে, কিছু একটা লাঠিসোঁটা পেলে খোঁচা দিতে চেষ্টা করছে। মানে ওকে নিয়ে আগে বাড়ির ওই দিকটাতে খুব সাবধানে থাকতাম, এদিকে আসতে হতো না। দেখো ছোঁয়ার জন্য কত ব্যস্ত হয়ে পড়ছে। কিন্তু এখন জানো তো, যেহেতু গরুটা এদিকে দেখেছে, গেট খুললেই এদিকে পালানোর চেষ্টা করছে। তাও তো বাছুরটা নেই, বাছুরটা থাকলে অনেক আনন্দ করতো। দেখো গরুটা সবে নতুন এসেছে তো, শিং নেই, কিন্তু তাও গুতিয়ে নেবার জন্য চেষ্টা করছে। আর অ্যাহেমও চেষ্টা করছে ওকে ছোবেই। আর আমি তো জীবনের প্রথম একদম গরুর কাছে আজকেই গেলাম, তো আমার অনেক ভয় লাগছে দেখে। গরু এনেছে সেই সব নিয়ে অনেক ব্যস্ত থাকার কারণে হেমকে সকালে আর ঘুম পাড়ায়নি। তো দেখো ও বসে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। এমনিতে ওর ঘুম পাড়াতে গেলে জীবন বেরিয়ে যায়, আর আজকে বসে এমনিতেই ঘুমিয়ে পড়েছে। দেখো আমরা যে কী আনন্দ পেয়েছি দেখে, যে কথা বলতে বলতে আমরা ফার্স্টে ভাবছি ও খেলা করছে, তারপরে দেখি ঘুমিয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। টাটা।